এতদিন জেনেছি দুই বধূ এক স্বামী, আর এখন নতুনভাবে জানলাম দুই স্বামী এক বধূ। এবং আশ্চর্যকর এবং চাঞ্চল্যকর ব্যাপার এইটা যে অলরেডি দুইটা স্বামীর সাথেই তিনি সংসার করছেন। ভাবা যায়? আসলেই ভাবা যায় না। আসলে মূল ঘটনাটা কি আরো তদন্তের দরকার, তবে যতটুকু পেপার পত্রিকায় এসছে সেটার ভিত্তিতে বলি, ঘটনাটা আসলে রাজবাড়ী এলাকার, রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের ঘটনা। এই আলিপুর ইউনিয়নের মেয়ে জান্নাতুল ফেরদৌস, এবং এই জান্নাতুলকে ঘিরেই আসলে যত চাঞ্চল্যতা। জান্নাতুল সর্বপ্রথম বিয়ে করেন তার ইউটিউবার স্বামী সাগর শেখকে, এবং এই সাগরের বাড়িও কিন্তু ওই রাজবাড়ির আলিপুর ইউনিয়নে, এবং তাদের গভীর প্রেম ছিল। সেই 2022 সাল থেকে তাদের গভীর প্রেম ছিল, সরি 2024 সাল থেকে তাদের গভীর প্রেম ছিল, এবং 2022-এ এসে তারা আসলে বৈবাহিক মানে বিয়েতে জড়িয়ে পড়ে। এখন যখন বিয়ে করে তখন কিন্তু জান্নাতুলের বাবা থাকে বিদেশ, আর জান্নাতুলের বাবা বিদেশ থাকায় আসলে অবাধে যাতায়াত ছিল জান্নাতুলের বাসায় সাগরের। এবং যখন তারা বিয়ে করে তখন কিন্তু জান্নাতুলের মা এবং বোন কিন্তু দেশে ছিল, এবং তারাও কিন্তু এই বিয়ের ঘটনাটা জানতো। এখন সংসার বেশ ভালোই চলছিল, ইউটিউবার সাগরের সাথে বেশ ভালোই সংসার চলছিল জান্নাতুলের। বেরসিক জান্নাতুলের বাবা দেশে চলে আসে, এবং দেশে আসার পরে আসলে জান্নাতুলকে বিয়ে দেওয়ার জন্য প্রচণ্ড চাপ প্রয়োগ করে, তুই বিয়ে কর, বিয়ে কর, বিয়ে কর। এখন জান্নাতুল তার বাবাকে হয়তো প্রচুর পরিমাণে ভয় পেত, সেই কারণে আসলে সাগরের সাথে বিয়ের বিষয়টা পরিবারের সবাই চেপে গেছে। জান্নাতুল তো চেপেছে, তার মা বোন সকলেই চেপে গেছে, এবং দ্বিতীয় বিয়েটা অলরেডি হয়ে গেছে। এবং দ্বিতীয় বিয়েটা আসলে মানে গোপনেই গোপনেই হয়েছে, যেখানে সাগর আসলে এটা জানতো না। এবং পরবর্তীতে যখন সাগর বুঝতে পেরেছে যে আসলে একটা প্রবলেম হয়েছে, কারণ কি প্রথম বিয়ে সাগরের বিয়ের ঘটনাটাও তো জান্নাতুলের বাবা জানতো না। তো জান্নাতুলের বাবা যখন চলে আসে, সাগর আর তখন ওই বাড়িতে কিন্তু অবাধে যেতে পারে না। এই সাগরের বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় চিপায় চুপায় গিয়ে তার ওয়াইফ জান্নাতুলের সাথে দেখা করে। পক্ষান্তরে দ্বিতীয় স্বামীর সাথে কিন্তু সংসার করছে অলরেডি জান্নাতুল। এভাবে 2 বছর গোপন ছিল এই ঘটনা, অর্থাৎ 2 বছর জান্নাতুল দুইটা স্বামীর সাথেই সংসার চালিয়েছে কি সুন্দরভাবে, মানে ট্যাকেল করে, ওই সংসার এই সংসার দুইটাই চমৎকারভাবে ট্যাকেল করে চালিয়ে যাচ্ছিল। তো হঠাৎ করে যখন ইউটিউবার সাগর সব ঘটনা জেনে যায় তখনই বাদে বিপত্তি। সাগর 2 বছর সংসার করার পর, মানে দ্বিতীয় স্বামীর সাথে জান্নাতুলের 2 বছর সংসার করার পর যখন বুঝতে পারে যে জান্নাতুলের দ্বিতীয় বিয়ে হয়েছে, এটা সে কোনোভাবেই মেনে নিতে চায় না। সে জান্নাতুলের সাথেই সংসার করতে চায়। কিন্তু জান্নাতুল কি চায়? জান্নাতুল এখন চাইছে তার দ্বিতীয় স্বামীর সাথে সংসার করতে।
এবং সে আর সাগর শেখের সাথে সংসার করতে চায় না। এটা নিয়ে আসলে যখন সে সাগরকে বলে, সাগর তখন আসলে এই ইউনিয়নের বিভিন্ন লোকজনের কাছে জানায় এবং সে থানায়ও একটা মামলা করে। কি একটা হযবরল অবস্থা। এরপর যখন সাংবাদিকরা জান্নাতুলের মাকে প্রশ্ন করে, তখন জান্নাতুলের মা বলে যে দুই মাসের মাথায় সাগরের সাথে বিয়ে হয়েছিল ঠিক, কিন্তু 2 মাসের মাথায় তার ডিভোর্স হয়ে গেছিল। আসলে এটা কি ডিভোর্স হয়েছে? এখন ইউনিয়ন পরিষদে খোঁজ নিয়ে জানা যাচ্ছে আসলে ডিভোর্সের কোনো কাগজ আসলে তাদের কাছে নাই। সব মিলিয়ে একটা হযবরল অবস্থা। তবে এই ঘটনাটা কিন্তু একটু হাস্যকর একটা ঘটনা। হাস্যকর হলেও এখান থেকে অনেক কিছু শেখার আছে যে আসলে এই কি একটা পরিস্থিতি, একটা মেয়ে আসলে কতটা চালাক হলে দুই স্বামী ট্যাকেল করে সে 2 বছর ধরে সংসার করে যাচ্ছে। বাহ বাহ বাহ, কি মানে একটা ব্যাপার। পারিবারিক শিক্ষার অভাব থাকলেই আসলে আমার কাছে মনে হয় এইরকম ঘটনার জন্ম হয়। আপনাদের কি মনে হয় কমেন্টসে জানান।